হ্যালো এভরিওয়ান, আশা করছি তোমরা সকলে খুবই ভালো আছো। আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, সকলে দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তোমরাই বলো, পরিবারের সমস্ত মানুষ একসাথে হয়ে যে কোনো অনুষ্ঠানের কাজ করতে কতই না ভালো লাগে, তাই না? আমাদের তো সবার খুব ভালো লাগে। তাই আমাদের বাড়ির সমস্ত লোক দেখো চলে এসেছে। আমাদের বাড়ি আজ অনুষ্ঠান আছে, সেই অনুষ্ঠান উপলক্ষেই সবাই হাতে হাতে কাজ করে দিচ্ছে দেখো। আর এখানে ছোট্ট মিঠাই সোনা বসে আছে, তোমরা তো সবাই চেনো। ঠাকুমা, বৌদিরা সবাই এখানে আছে। এখানে এখন চিংড়ি মাছ বাছা হচ্ছে।
তো তাকাবে।
আর সব থেকে বেশি ফাঁকি মারছি সত্যি কথা বলতে আমি, কারণ আমি ভিডিও বানাচ্ছি আর এখানে সবাই কাজ করছে। আর এটা কাকিমা, তোমরা তো সবাই চেনো, আমার অন্যান্য ভিডিওতে দেখেছো। আর এখানে রান্না করবার যে সমস্ত লোকেদের ভাড়া করা হয়েছে তারা কাজ করছে। আজকে আমার মেয়ের সাথে অনুষ্ঠান আছে, সেই অনুষ্ঠান উপলক্ষে এখানে রান্না বান্না চলছে, তোমরা দেখতেই পাচ্ছ।
ছোট একটা সরো চলে যায়।
আর তোমরা কেমন ভিডিও দেখতে পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আমি সেরকম ভিডিও তোমাদেরকে দেখানোর চেষ্টা করব।
ও দিচ্ছি, নষ্ট হবে না, নষ্ট হবে না, ও চলে যাবে।
আর আমার ভিডিওগুলি তোমাদের কেমন লাগে সেটাও জানাতে ভুলবে না। আর দেখতে পাচ্ছ এখানে মাছ রান্না করা হচ্ছে, এখানে মাছ ভাজা আছে। আর আমাদের রান্নাটা টোটালি প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে দেখো। এখানে সমস্ত রান্না, আর বৌদিরা আছে, সবাইকে খেতে দিচ্ছে, সার্ভ করছে। তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে। আমি যতটা সম্ভব তোমাদের সামনে তুলে ধরলাম। আর এখানে বাড়ির সমস্ত লোক আছে, খেতে বসেছে, আমার পেশা সবাই আছে। আজ এখানে শেষ করলাম, টাটা বাই।